সকাল সকাল খুব সুন্দর দিনটা কেটেছিল। ফুল তুলতে গিয়ে দেখি একটা প্রজাপতি এসে ফুলের মধু সংগ্রহ করছিল, আর সেটাকে ভিডিও স্কিপ নেওয়ার জন্যে আমি তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে ছুটে এসেছিলাম। এসে ভালো করে মোবাইল দিয়ে আমি ভিডিও করে নিলাম। আর ফুল টুল তুলে নিয়ে দেখছি ঠাকুর ঘরে মহাকাণ্ড ঘটে গেছে, শিবলিঙ্গটা উল্টে গেছে। সেটা দেখে তো মাথায় হাত পড়ে গিয়েছে, কারণ অমঙ্গলের সূত্র দেখে মনে হলো। আর এমনটা কেন হলো কিছুতেই ভেবে পাচ্ছিলাম না। সকাল সকাল স্নান করে নিয়ে ঠাকুরকে জলভোগটা দিয়ে শিবের মাথায় জল ঢেলবো, যাতে শিব কেন এরকম হলো সেটা বুঝে উঠতে পারছিলাম না। তো ঠাকুরের জন্যে সব রকমের ফুল নিয়ে আজকে শিবের মাথায় বেলপাতা দিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে শিবকে ধুইয়ে স্নান করাবো। আর আমাদের ছাদ বাগানে আজকে নতুন ফুল ফুটেছে, এটা এবছরে লাগানো হয়েছে আর এবছরেই ফুল দিয়ে দিয়েছে। এবছরে অনেক বোল ধরেছিল গাছেতে, কিন্তু গাছেতে একটা দুটো করে আম হয়েছে, সব আম নষ্ট হয়ে গেছে। এরকম হওয়াতে এবছর মনে হয় আমের কোনো রকম রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে পারবো না। তো আগের বারে মা বাবা গেছিলো গঙ্গাতে জল আনতে, তো সেখান থেকে ব্যারেলে করে জল এনেছে। সেই ব্যারেলের জলটা এরপরে আমি ঘটিতে ঢেলে নিচ্ছি। এমন সময় ঘটির জল ঢেলতে ঢেলতে নিচেই আমার গোপাল ছিল, সেই স্নান হয়ে গেছে গঙ্গা জলে। মনে হয় সে গঙ্গা জলে স্নান করবো বলে বসেছিল। তো তারপরে আমি চলে গেছিলাম শিবলিঙ্গটাকে স্নান করাতে। দেখছো শিবলিঙ্গটা পুরো একেবারে শুকিয়ে গিয়েছিল। আর এমনটা কেন হয়েছে তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো ভালো করে শিবলিঙ্গটাকে আমি স্নান করিয়ে দিলাম গঙ্গা জল দিয়ে, ভালো করে একটু কলের ঠান্ডা জলও দিয়ে নিয়েছিলাম। আর তারপরে একে একে ফুল দিয়ে বেলপাতা দিয়ে তো সাজিয়ে দেওয়ার পরে শিবকে আমি বলছিলাম যে বাবা তুমি কিসে অসন্তুষ্ট হয়েছো সেটা আমাদেরকে অবশ্যই জানিও, আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তুমি আমাদেরকে ক্ষমা করে দিও, আমাদের সাথে যেন কোনো অমঙ্গলের ছায়া না আসে, তোমাদের আশীর্বাদ থাকে যেন ভগবান। কে আমার শিবলিঙ্গকে সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি মা তারা ও বড় মার পায়ে ফুল দিয়ে এদিকে রাধা গোবিন্দ ও গণেশ, লক্ষ্মীনারায়ণ, এদিকে আমাদের গোপাল, ওদিকে আছে গীতা, সব কিছুতে আমি ফুল দুলবো তুলসী পাতা দিয়ে দিলাম। আমার পুজো কমপ্লিট। ধূপ প্রদীপ ধরিয়ে দিলাম ঠাকুরকে। এরপরে আমি ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে প্রণাম করে সকলকে যেন ভালো রাখে এই আশা নিয়ে আমি তোমাদের কাছে কামনা করি। ভগবান যেন এই পৃথিবীর সকল মানুষকে ভালো রাখে, সকল মানুষ যেন সত্যের পথে চলে, কারোর যেন না বিপদ আপদ হয়। ভগবানের কাছে চাওয়া আমার সকলেই যেন ভালো থাকে।
এদিকে তোমাদের সাথে বকতে বকতে ভোগ দেওয়া কমপ্লিট, গোপালকে খাইয়ে দিয়েছে। ঠাকুরকে পাখায় দিয়ে আমি একটু হাওয়া করে দিলাম। হাওয়া করার পরে আমার শাঁখটা বাজিয়ে নিই, নিয়ে আমার যে যাবতীয় কাজটা এরপরে করে নেব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এরপরে আমি চলে গেছিলাম আমার বেডরুমে। বেডরুমের অবস্থাটা দেখেছো তো, অগোছালোভাবে পড়ে আছে। তোমাদের দাদাভাই উঠে যাওয়ার পরে একদমই গোছাতে চায় না, তো এটাকে গোছাতে হবে। দেখো ঘরটা অগোছালো। তো গুছিয়ে নেওয়ার পরে আমি মাথাটাকে আঁচড়ে নিচ্ছি। মাথায় প্রচণ্ড জট পড়েছে, দিক দিয়ে আঁচড়াচ্ছি তো ওদিক দিয়ে জট পড়ছে, ওদিক দিয়ে আঁচড়াচ্ছি তো এদিক দিয়ে জট পড়ছে। মাঝে মাঝে মনে হয় চুলটাকে স্ট্রেট করে নিলে হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু যারা যারা স্ট্রেট করেছে তাদের কাছ থেকে জিজ্ঞাসার পরে জানলাম যে স্ট্রেট করার পরে প্রচণ্ড পরিমাণে নাকি চুল ওঠে, চুলের নাকি খুব সমস্যা হয়। তোমাদের ক্ষেত্রে কে কে জানো এই বিষয়ে অবশ্যই জানিও। আমার তো স্ট্রেট করে নেওয়ারই ইচ্ছা আছে। দেখো কতটা সমস্যায় পড়ি, তো ঝাঁক মাক করে আজকে তো নিতেই হবে, কারণ চুলটা না জট পড়ে পড়ে আমার খুব নষ্ট হয়ে গেছে। চুলের আগাও তো প্রচণ্ড পরিমাণে ফেটেছে। তো ভাবছি চুলটাকে আবার একটু কেটে দেবো। আগের ভিডিওতে দেখেছো যে আমার শ্বশুরমশাই আমার চুলটার আগাটা কেটে দিয়েছে, লক্স কেটে দিয়েছে। তো এখন অনেকটাই বড় হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে চুলও উঠছে। এ দেখো একদিন চুল উঠতে উঠতে আমি নেড়ু হয়ে যাব। তো সিঁদুরটাকে পরে নিয়ে আমি বিছানাটাকে তুলে এরপরে রান্না করব বলে সেদিকে চলে যাই। তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, রোদালো আর খুব গরম পড়ছে। আর মা আজকে কি কি বাজার করেছে সবটুকু তোমাদেরকে দেখাবো। এই দেখো মা আজকে এনেছে নিম পাতা। নিম পাতা কার বেগুন দিয়ে খেতে ভালো লাগে, নিম বেগুন বলে না, তো ভালো লাগে কার অবশ্যই জানিও। আমি তিতো পছন্দ করি না। এটা হচ্ছে পাট শাক, এটা হচ্ছে লাউ শাক। পাট শাক কে কে খাও? আমি পছন্দ করি না, লাউ শাকও পছন্দ করি না। এদিকে আছে কলমি শাক। সবচেয়ে পছন্দের শাকের মধ্যে আমার তো কলমি শাক। কার কার কোন শাকটা ভালো লাগে অবশ্যই জানিও। আমাদের গাছ থেকে দুটো আম পেড়ে আনা হয়েছে, কাঁচা মেটে আম, খেতে জাস্ট অসাম। আমি তো ভাবছি কুড়ে খাবো। আর কার কার কুড়ে খেতে বা ফাটিয়ে খেতে বা মেখে খেতে ভালো লাগে? আমার তো ভালো লাগে কুড়ে খেতে। আর তোমরা কারা কারা আম খেতে শুরু করে দিয়েছো অবশ্যই জানাও। হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এখন এবারে আমার আমের ভিডিও তোমাদের কাছে দেওয়াই হয়নি, কারণ আম গাছে তো ভালো আমই হয়নি, তোমাদের কাছে কি ভিডিও দেবো। তো ঢং করছি, ভাবছি কত কাজ আর কাজ। তো এদিকে পটল টটল পেঁয়াজ আদা রসুন সব কিছু বার করে নিয়েছি। আজকে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করব আর পটল চিংড়ি করব আর একটু শাক ভাজবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাবা বাজার থেকে বড় বড় দেখে চিংড়ি মাছ এনেছে, আমি কেটে নিয়ে এসে ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ ভালো করে বসে করে ভাজতেও বসিয়ে দিয়েছি। আর কচুর লতিটা মাই করবে, কারণ আমি পারি না।
পটল চিংড়িটাও মাই এসে করবে। আমি এদিকে সব কিছু ভেজে ভুজে রেখে দিচ্ছি, এদিকে সব গুছিয়ে রাখার পরে মা এসে দেবে। আর পটলটা না বটিতে ছাড়ালে পটলের যে কষটা হাতে লেগে লেগে কালো হয়ে যায়, স্পট পড়ে যায়। সে কারণে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এইভাবে ছাড়িয়ে নিতে আমার অনেকটা সুবিধেও হচ্ছিলো, যার জন্যে আমার হাতে কোনো স্পট পড়ছিল না। আলু ছাড়িয়ে ছাড়িয়ে হাতের অবস্থাও খারাপ হয়ে গেছে। আর পটলটাকে এইভাবে কাটার পরে দেখলাম একটা ভালো আইডিয়া পেয়ে গেছি। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো বাড়িতে। তোমাদের সাথে বক বক করতে করতে আমার ভাতটা ফুটে গেছে। এদিকে চিংড়ি মাছটা প্রায় ভাজা কমপ্লিট হতে যায় প্রায়। আগের দিন রাতে রুটি করেছিলাম ও তোমাদের দাদাভাই তড়কা এনেছিল, সেটা বেশি হয়েছিল। সকালে পান্তা করেছিলাম, গরমে যা পড়েছে সেই জন্য পান্তা খাচ্ছিলাম, তো পান্তার জন্য আলু ভেজেছিলাম। আর মা এটা রুটি বেশি ছিল, মা বললো তুই এটা খেয়ে নিস, তো সেটা খেতে বসেছি। আর এদিকে কাটাকুটি করছি, ওদিকে রান্না করছি। আর এত গরম লাগছিল যে তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দিল, আমার পছন্দের দুটো আইসক্রিম এনেছে। কার কার এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগে অবশ্যই জানিও। সবচেয়ে ভালো লেগেছিলো তো এই তো ক্রিম বাইটা, আমার তো এই আইসক্রিমটা খুবই খেতে ভালো লেগেছে।
পঞ্চকন্যা পুজো নয়, কালকে এদের বাড়ি ছিল, মানুষ ছিল।
তারপরে পটল একে একে আমি সব কিছু ভেজে গুজে নিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে শাকটাকে সিদ্ধ করবো বলে রেডি করছি। তোমাদের দাদাভাই আমার কাছে হেল্প করার জন্য আলুটাকে সারিয়ে দিচ্ছে। এদিকে পটল ভাজা প্রায় কমপ্লিট, কাটাকুটিও আমার প্রায়। কচুরলতির রেসিপিটা আমি অন্য সময় তোমাদেরকে দেখিয়ে দেবো, আমি পারি না, মায়ের থেকে দেখে দেখে শিখে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর কচুরলতি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানো। আমার তো আগে ভালোই লাগতো না, এখন তবু একটু খাই। তো তারপরে একটু বিশ্রাম নেওয়ার পালা, তারপরে ঘরে গিয়ে বিশ্রাম নেওয়ার পরে আমি ফের চাটনি বসিয়ে দিয়েছি, এদিকে আমি বুট বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের দাদাভাই একটা মেলা করতে যাবে, তো সেখানে আজকে দোকান লাগাচ্ছে, তো সেই কারণে আমি চাটনি মাটনি সব কিছু বসিয়ে দিচ্ছি। মা ওই ঘরে ঘুগনি করছে। এদিকে আমি তোমাদের দাদাভাই সব ব্যবসার জিনিসগুলোকে গুছিয়ে দিচ্ছি একে একে, আর এদিকে আমি কেটে কুটে দেবো, সেই জন্য সব কিছু গুছিয়ে গেছে নিচে। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
এখানে গুছাতে গুছাতে মনে পড়েছে যে আমার বাথরুম ঘরে অনেকটা জামা কাপড় বোরানো আছে, তো সেগুলোকে না কেচে দিলে রোদ চলে যাচ্ছে, একটুও শুকোবে না। সেই জন্য আমি বাথরুম ঘরেতে চলে গেছি জামা কাপড়গুলো কাচতে। তো গিয়ে দেখছি তোমাদের দাদাভাই আমার জন্য প্যান্ট শার্ট সব বুড়িয়ে রেখে দিয়েছে আরও বেশি করে। গামছাগুলো খুব নোংরা হয়েছিল, সেগুলোকে বুড়িয়ে দিয়েছিলাম। একে একে সব কিছু থুবড়ে থুবড়ে নিচ্ছি আর এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেবো। করতে করতে তোমাদের দাদাভাই ডাক দিল যে আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি আমারটা আগে গুছিয়ে দাও, তারপর তুমি ওগুলো করবে। তো সে কারণে ছুটতে এসে তোমাদের দাদাভাই গাজর, শসা, পেঁয়াজ সব কিছু কুচে কুচে দিচ্ছে, তো কারণ তোমাদের দাদাভাই অনেকটা লেট হয়ে যাবে। নোংরা বাসন কোসনকে সব কলতলা রেডি করে রেখেছি, কারণ আমাকে মাজতে হবে। সব কিছু একে একে মেজে নিচ্ছে, তারপরে একটু ছুটি পাবেও ভাবছি। তো আমার মনে পড়লো কাচাকুচি তো এখনও কমপ্লিট হয়নি, সেগুলো কেচে কুচে নিয়ে ছাদে চলে গিয়েছি। ছুটতে ছাদে গিয়ে সব কিছু মেলে দিচ্ছি আর দেখছি আকাশটা খাপচা খাপচা মেঘে না খুব সুন্দর ওয়েদারটা লাগছে। আর এই ওয়েদারটা কার কার ভালো লাগে অবশ্যই জানো। এদিকে আমার সব কিছু মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গাছগুলোকে জল দেবো, কারণ গাছগুলোর অবস্থা খুবই খারাপ, শুকিয়ে শুকিয়ে গিয়েছে। তো বিকেলে রেস্ট নেওয়ার পরে মা মাল মাখিয়েছে, কারণ দাদাভাই মেলাতে যাবে। তো সেই মেলায় যাওয়ার জন্য পাপড়ি শেষ, সেই জন্যে পাপড়ি মাখানো হয়েছে। সেগুলোকে আমি আর মা সন্ধ্যে থেকে বেললাম, গুছিয়ে নেওয়ার পরে একটা পুজো বাড়ি নেমন্তন্ন ছিল একটা বান্ধবীর বাড়িতে, তো সেখানে চলে গেছিলাম, প্রসাদ টোসাদ নিয়েছি। সিন্নিভোগ আমার তো খুবই ভালো লাগে। আর এই দেখো ওদের ঠাকুরকে কত সুন্দর করে মিষ্টি করে সাজিয়েছে ওই মামাটা, তো আমার তো খুবই ভালো লেগেছে। আর সিন্নিভোগ পায়েস আর প্রসাদ খেয়ে আমার তো পেট ভরে গেছে আজকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর এই নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর বাড়ি এসে দেখছি মালগুলো শুকিয়ে গিয়েছে, শুকিয়ে যাওয়ার পরে সেগুলো আমি এখন গুছিয়ে নেবো এক এক করে থালায় করে। দেখতে পাচ্ছ সব কিছু জড়ো করে নিয়েছি, মালগুলো কত সুন্দর পাঁপড়ের মতন শুকিয়ে গেছে। তো থালায় সব জড়ো করে নেবো। তোমরা এরপরে আমার ভিডিওটা দেখতে থাকো আজকে আমি কি করতে চলেছি। থালায় দেখতে পাচ্ছ একে একে বাসুতার মতন কুড়িয়ে নিচ্ছে, আর এত কষ্ট মনে হচ্ছে যেন কি কপাল করে এসেছি। ঝিনচাক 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 করতে করতে একটু জুস খেয়ে নিলাম, তোমাদের দাদাভাই জুস কিনে এনেছিল। আর এখন এই পিন্ডি চটকাচ্ছি, পিন্ডিটাকে চটকে সবাইকে সেঁকে খেতে দেবো।
সত্যি কথা বলতে কি জানো, যখন এই রুটি করতে শিখতাম পারতাম না, তখন মনে হতো যে আমি কবে শিখবো। আর এখন শিখে মনে হচ্ছে আমি যেন ভুলে যাই, যেন রুটি করা ভুলে যাই, যাতে আমার রুটি না করতে হয়। এই গরমে এই আগুনের ধারে রুটি করতে আমার একেবারেই ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই এক ব্যাগ ভর্তি আমার জন্য খাবার এনেছে। তো দেখি কী কী এনেছে তোমাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ।
একটা চকলেট এনেছে, মাজার বোতল এনেছে, আর কটা কুরকুরে এনেছে। আর এই দেখো তার সাথে এনেছে তেল। আমার একে গ্যাসের প্রবলেম, আর মটরের তরকারি এনেছে, তার সাথে এক বাটি তেল। তেল দেখেছো আমি কতটা পরিমাণে তেল ঢেলছি, তোমরা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। এই যে মটরটা পড়ে গেল যা, আর এই যে কতটা তেল। আর আজকে এই রুটি আর এই মটরের তরকারি দিয়ে খেয়েছিলাম। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো।